Quraish নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি জাকির হোসেন। দর্শক, কর্মজীবী বাবা মায়েদের জন্য তাদের ছোট্ট শিশুকে কোথায় রেখে যাবে এটা বড় একটা চিন্তার বিষয়। তাই আধুনিক একটি ট্রাম হয়ে দাঁড়িয়েছে ডে কেয়ার। অনেকেই তারা তাদের সন্তানকে ডে কেয়ারে রেখে মূলত অফিস করছেন বা কাজ করছেন। ডে কেয়ারে শিশুদের জন্য সুযোগ সুবিধা কি বা কেন ডে কেয়ার মূলত ঢাকা শহরে হচ্ছে সেটা আমরা আজকে জানার চেষ্টা করব। চলুন তাহলে জেনে নেওয়া যাক। দর্শক, আমরা একজন অভিভাবকের সাথে কথা বলবো। ওনার বাচ্চাকে মূলত ডে কেয়ারে দিয়েছেন, দীর্ঘদিন যাবত দিয়েছেন। আসলে আপু, আসলে আপনার সন্তানকে কেন ডে কেয়ারে দিয়েছেন আর কি কি সুবিধা পাচ্ছেন এতে?
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, আপনার দিয়েছি আমি প্রায় ৮ মাসের মতো হয়ে গিয়েছে। তো দিয়েছি কারণ এখন তো সবাই আসলে বাচ্চারা সব বাসায় একা একাই থাকে। তো সেক্ষেত্রে এখানে অনেক বাচ্চাদের সাথে একসাথে খেলতে পারে আর খেলার ছলে ছলে শিখতে পারে। যেমন আমি আমার বাচ্চাকে কখনোই জোর করে কিছু শিখাইনি। ABCD এখানে আসার পরে ও একাই ABCD, তারপর স্বরে অ স্বরে আ, আরবি শিক্ষা, তারপর আপনার রাইমস, ও এখন নিজে থেকেই সব পারে।
আপনাদেরকে দেখাবো যে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত বাচ্চাদেরকে কিভাবে সুরক্ষিত রাখা হয়, পড়ানো হয়, শেখানো হয় বা তাদের অ্যাক্টিভিটিস কি সারাদিনে, সেটা আমরা আজকে দেখাবো আপনাদেরকে। চলুন। এই রুমে মূলত বাচ্চাদেরকে শেখানো হয়, পড়ানো হয় বা তাদের লার্নিং যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো এখানে দেখানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে খেলছে, শিখছে। এখন আপনাদেরকে আরেকটি রুমে দেখাবো যে এখানে শিশুদেরকে খেলাধুলার যে পরিবেশ বা সারাদিন শিশুরা খেলাধুলা করে সেরকম একটি পরিবেশ আপনারা দেখছেন। এখানে বাচ্চারা খেলছে। তারা আসলে তাদের বাবা মা সবসময় তো কাছে থাকে না, এখানে রেখে যায়। তো বাচ্চারা কিভাবে মানে সারাদিন হাসি খুশি থাকে, মূলত এই যে স্পোর্টস গ্রাউন্ডে ওরা খেলাধুলা করে এবং একে অপরের সাথে ওদের যে একটা বন্ধুত্ব, এই বন্ধুত্বের ফলে মূলত ওরা বাসা থেকে বা এই ডে কেয়ার থেকে বাসায় যেতে চায় না।
ডেকেয়ার হচ্ছে আসলে এখানে অনেক বাবা মাই চাকরিজীবী, তারা এখানে দিয়ে নিশ্চিন্তে কাজ করতে পারে। আর ডেকেয়ার মানে বাচ্চারা একসাথে থাকে, যারা বাসায় একা থাকে, অনেক বাচ্চা কথা বলতে পারে না, মানে তাদের সাথে খেলার কেউ থাকে না, এখানে দিলে আসলে তারা খেলাধুলা করতে পারে, মিশতে পারে।
ওরা তো সকালে এখানে আসে, সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি এখানে থাকে। ওদের নাস্তা, তারপর হচ্ছে ক্লাস অ্যাক্টিভিটিস, এরপরে খাওয়া দাওয়া সবটাই এখানে করে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
আর সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত।
এই সময় তো ওদের মা বাবা বা ওদের আত্মীয় স্বজন তো আপনারাই, তো এক্ষেত্রে কোনো সমস্যা বোধ করেন কিনা?
জি না, কোনো সমস্যা হয় না।
অনেক সময় কান্নাকাটি করে বা প্রস্রাব পায়খানা করে দেয় বা এরকম কিছু একটা করে, এই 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 ক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হয় কিনা?
জি না, অসুবিধা হয় না। আমরা খুব যত্ন সহকারে ওদেরকে ইন করিয়ে দিই। জি।
আপু, ওদের প্রতিদিনের অ্যাক্টিভিটিস গুলো কি কি থাকে?
আমাদের প্রতিদিনের অ্যাক্টিভিটিসের মধ্যে থাকে আমাদের ওদের যখন প্রি স্কুলটা শুরু হয় সকাল 10টা থেকে ওরা ক্লাস শুরু করে, তার মধ্যে আমরা 11টা ওদের টিফিন দিচ্ছি। আর 11টার পরে আমরা একটা অ্যাক্টিভিটি রাখি, বিভিন্ন ধরনের খেলা, যেমন আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গেমস দিয়ে আমরা ক্রিয়েটিভ এমন গেমস দেই যাতে ওদের মাইন্ড সেট আপগুলো ইনক্রিজ হয়, যাতে ওদের মানসিকভাবে আরও বেশি বিল্ড আপ করতে পারে।
বেশ ভালো ওয়েল এস্টাবলিশড একটা জব ছিল আমার। তো আমার বেবি হওয়ার পরে আমি বেশ সাফার, হ্যাঁ, যে কোথায় দিব, কিভাবে দিব, কে রাখবে, দেখাশোনার মূলত কেউ ছিল না। কোনো কারণে কোনোভাবে অ্যাডজাস্ট হচ্ছিল না দেখে বা ম্যানেজ হচ্ছিল না, তখন আমি জবটা ছেড়ে দিই। জব ছেড়ে দেওয়ার পরে মনে হচ্ছে যে যে বিষয়টা নিয়ে আমি সাফারার, যেটা আমি প্রবলেম ফেস করছি, এরকম আমাদের খিলগাঁও বা আশেপাশের এরিয়ার অনেক প্যারেন্টস এরকম, মারা এরকম সাফার হচ্ছে। তখনই আমার মনে হচ্ছে যে জিনিসটা নিয়ে আমি খুঁজে পাইনি বা আমার মন মতো কিছু হয়নি, তখন আমার মনে হলো যে এইটা আমি উদ্যোগ নিই, আমি তাহলে এটা নিয়ে শুরু করি। তাহলে আমার মতো অনেক মারা আছে যে যাদের মানে স্বপ্নের চাকরি হোক বা প্রতিষ্ঠিত হতে চাচ্ছে, মাঝপথে এসে বাচ্চাদের জন্য ছেড়ে দিতে হচ্ছে, ওইটা আর হবে না। আমি তাদের হয়ে মার মতো করে তো হয় না, অনেক সময় চেষ্টা করলাম, হ্যাঁ, যে আমি এই উদ্যোগটা নিই। তো বেশ 2-3 মাস একটু কাজ করার পরে তখনই আমি এটা চালু করি কিডি কেয়ার। আর এইটা একদম 2023 সালের একদম 1 জানুয়ারি থেকে আমরা এটা স্টার্ট করেছি। এবং খিলগাঁও এলাকায় প্রাইভেট বা ওয়েল এস্টাবলিশড ডে কেয়ার যেটা আমরা বলি কিডি কেয়ার, এটা হচ্ছে ওয়ান অফ the best. আশেপাশে কিন্তু আর ওই ধরনের কোনো ডে কেয়ার নাই।
আমার বাচ্চাটাকে দিয়েছি আসলে প্রি স্কুলে। সে হচ্ছে 2 ঘন্টা এখানে সময় কাটাচ্ছে। তো স্কুলে দেওয়ার আগে মানে আমরা জাস্ট একটা স্কুলের একটা অ্যাক্টিভিটির সাথে ওকে অভ্যস্ত করার জন্যই দেওয়া। আর মাশাআল্লাহ অনেক ইমপ্রুভমেন্ট হচ্ছে ডে বাই ডে। আর ওইটাই আমি বলতে চাচ্ছিলাম যে আগে যেমন ধরেন প্রি স্কুলে দেওয়ার আগে আমরা প্রতি সপ্তাহে তাকে একটু ইনসাইড যেই খেলাধুলার যে ইয়াগুলো আছে, পার্কগুলো আছে, ওখানে নিয়ে যেতে হতো। তো এখানে সে 2 ঘন্টায় যে অ্যাক্টিভিটিটা করে ওই ইয়াটা কমে গেছে, প্র্যাকটিসটা তার কমে গেছে। তো মাশাআল্লাহ ডে বাই ডে তার অনেক উন্নতি হচ্ছে। সে অনেক কিছুই ড্রয়িংও করতে পারছে, কবিতা বলতে পারছে।
কর্মজীবী বাবা মায়ের জন্য ভরসাস্থল হয়ে দাঁড়িয়েছে ডে কেয়ার। তাদের সন্তানদের মানসিক এবং শারীরিক সুরক্ষার জন্য তারা ডে কেয়ারে তাদের সন্তানদের দিচ্ছেন, ভরসা করছেন। দর্শক, এখানে মূলত সন্তানদের শারীরিক, মানসিক এবং তাদের যে বুদ্ধিদীপ্ত খেলাধুলার জায়গা, এখানে তারা আসলে শিশুরা একাকিত্ব ফিল করে না। শিশুদের সাথে অনেকগুলো শিশু মিলে তারা সারাদিন এই ডে কেয়ারে থাকতে পারে। এখানে তাদের খাওয়া দাওয়া, এখানে তাদের খেলাধুলা, পড়াশোনা। এজন্যই শহরের ব্যস্ত বাবা মায়েরা ডে কেয়ারকেই ভরসা করছে। Zakir Hossain, Quraish news, Dhaka.